অ্যাসিড সন্ত্রাস নির্মূলের জন্য বিজ্ঞাপনটি যখন এইরকম, চল জলিলের বাড়ি ঘেরাও দিমু। কেন, কি করছে জলিল? আসমারে অ্যাসিড মারছে, আইনে আছে নব্বই দিনের মধ্যে মামলা নিষ্পত্তি করতে হইব, ফাঁসিও হইবার পারে। অর্থাৎ বিজ্ঞ প্রতিপক্ষ সর্বপ্রথম যখন আইনের কঠোর শাস্তির ভয় দেখিয়ে মানুষকে অপরাধ থেকে দূরে এবং সুশীল সমাজ গঠনের দিকে ধাবিত করা হচ্ছে, ঠিক সেই প্রেক্ষাপটে দাঁড়িয়ে আমরা বলছি আইনের ভয় নয়, দাঁড়িয়ে আমরা বলছি সুশীল সমাজ গঠনে প্রয়োজন আইনের কঠোর শাস্তি, আইনের ভয়। ধন্যবাদ মাননীয় মডারেটর, বিজ্ঞ বিচারক মণ্ডলী, উপস্থিত সবাইকে জানাই আমার পক্ষ থেকে সাদর সম্ভাষণ। বিতর্ক চলছে, বিতর্কের বিষয় নির্ধারণ করা হয়েছে আইনের ভয় নয়, আইনের প্রতি শ্রদ্ধাই গড়ে তুলে সুশীল সমাজ। বিপক্ষে বলছি, মালদ্বীপের এক যে বোকা শিয়ালে, লাগলে খিদে মুরগি একে দেয়ালে, চারতো বসে মনের খেয়ালে। মালদ্বীপের বোকা শিয়াল যেমন কল্পনার জগতে মুরগির স্বাদ গ্রহণ করত, ঠিক সেই রকম আমার প্রতিপক্ষ দলের প্রথম ও দ্বিতীয় বক্তার বক্তব্য শুনে আমার কল্পনার জগতে একদল শ্রদ্ধাশীল লোকের তৈরি সুশীল সমাজ দেখতে পাই, যা কেবল নিছক স্বপ্ন বই কি। তাই বলছি বিজ্ঞ প্রতিপক্ষ, কল্পনার সমাজে ডুবে না থেকে বাস্তব প্রেক্ষাপটের দিকে তাকান। মাননীয় মডারেটর লক্ষ্য করুন, দুই হাজার সতেরো সালের আগে বাংলাদেশে বাল্যবিবাহের হার ছিল উনষাট দশমিক দুই শতাংশ। দুই হাজার পাঁচ থেকে দুই হাজার তেরো সালের মধ্যে পঁয়ষট্টি শতাংশ মেয়েদের আঠারো বছর আগে বিয়ে দেওয়া হতো। কিন্তু দুই হাজার সতেরো সালের পর এই বাল্যবিবাহের হার কমে এবং দুই হাজার বাইশ সালে পঞ্চাশ দশমিক সাত শতাংশ এবং দুই হাজার চব্বিশ সালে আরও কমে পঁচিশ দশমিক ছয় শতাংশ এসে দাঁড়ায়। তথ্যসূত্র চাইল্ড মেমোরিজ ডাটা। কেন দুই হাজার সতেরো সালে বাংলাদেশে বাল্যবিবাহের হার কমে এসেছে তার কারণ বলছি মাননীয় মডারেটর। কেননা দুই হাজার সতেরো সালের পরে বাল্যবিবাহ নিয়ন্ত্রণ আইন কঠোর করা হয়েছে, যেখানে দুই হাজার সতেরো সালের আগে বাল্যবিবাহ নিয়ন্ত্রণ আইন উনিশশো উনত্রিশ কার্যকর ছিল, যেখানে শাস্তির বিধান ছিল সামান্য এক হাজার টাকা বা দুই মাসের কারাদণ্ড। এবং ঠিক দুই হাজার সতেরো সালের পর শাস্তির বিধান সর্বোচ্চ পঞ্চাশ হাজার টাকা বা দুই দুই বছরের কারাদণ্ড করা হয়। আইনের কঠোর শাস্তি যদি অপরাধ প্রবণতা কমায় না, তাহলে কেন দুই হাজার সতেরো সালের আগে বাল্যবিবাহের হার এত বেশি ছিল এবং কেন দুই হাজার সতেরো সালের পর নতুন আইন প্রণয়নের পর কঠোর শাস্তি বিধান প্রয়োগ করে বাল্যবিবাহের হার কমে গেল? প্রশ্ন রয়ে গেল বিজ্ঞ প্রতিপক্ষ, আশা করি উত্তর দিয়ে যাবেন। মাননীয় মডারেটর, বাংলাদেশে বসবাস করে একজন ব্যক্তি যখন রাস্তায় লাল বাতি উপেক্ষা করে যেখানে সেখানে ময়লা আবর্জনা ফেলে, পাবলিক প্লেসে ধূমপান করে, ঠিক একই ব্যক্তি যখন বিদেশের সীমানায় পা রাখে, যেমন সিঙ্গাপুর বা জাপানে, তখন কিন্তু সেই একই ব্যক্তি ট্রাফিক আইন মেনে চলে, নির্ধারিত জায়গায় ময়লা আবর্জনা ফেলে এবং ধূমপান পরিহার করে। আমার বিজ্ঞ প্রতিপক্ষ দলের কাছে প্রশ্ন, কেন একই ব্যক্তি বাংলাদেশের মতো দুর্বল দেশে আইনের অপরাধ করে এবং কঠোর আইন বাস্তবায়নের দেশে আইন মেনে চলে? আশা করি উত্তর দিয়ে যাবে। আমার বিজ্ঞ প্রতিপক্ষ দলের কথা শুনে তাদের অবস্থা মনে হচ্ছে আপন হাত জগন্নাথ আর পরের।
হাত এঁটো পাক। খেয়াল করুন মাননীয় moderator, United Nations Office on Drugs and Crime এর দুই হাজার দশ সালের রিপোর্ট অনুযায়ী পনেরো থেকে চব্বিশ বছর বয়সী যুবকদের মধ্যে মাদক সেবনের হার বত্রিশ দশমিক সাত শতাংশ দুই হাজার দশ সালের আগে। কেননা তখন মাদক নিয়ন্ত্রণের জন্য একটি সুসংহত এবং কঠোর শাস্তির বিধান ছিল না। কিন্তু বর্তমান আইন Narcotics Control Act two thousand এইটিনের শাস্তির বিধান দেওয়া দীর্ঘমেয়াদী কারাদণ্ড বা মৃত্যুদণ্ড, যার ফলস্বরূপ কঠোর আইনের ভয়ে দুই হাজার দশ সালের আগে মাদক সেবন রেকর্ডে প্রায় পনেরো থেকে বিশ শতাংশ যুবকের মধ্যে দুই হাজার বাইশ সালে তা কমে প্রায় পাঁচ থেকে সাত শতাংশ হয়েছে। বিজ্ঞ প্রতিপক্ষ দলের কাছে প্রশ্ন, যদি আইন শাস্তি কার্যকর না হয় তবে কেন মাদক ব্যবসায়ীদের মৃত্যুদণ্ড বা যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হলে মাদক দ্রব্য সেবনের বিস্তার কিছুটা হলেও কমে গেল? বিজ্ঞ প্রতিপক্ষ বলে গেলেন আইনের কথা, দরিদ্রতার কথা বলে গেলেন। বিজ্ঞ প্রতিপক্ষ লক্ষ্য করুন, অনাহারে রাস্তার ধারে শুয়ে থাকা শিশুটির মধ্যে আপনারা কখনোই আইনের প্রতি শ্রদ্ধাবোধ জাগিয়ে তুলতে পারবেন না। একটুখানি খাবারের লোভে সে অন্যায় করতে দ্বিতীয়বার ভাববে না, হিংস্র বাঘের মতো ঝাঁপিয়ে পড়বে আইনের অপরাধে। কথায় আছে, ক্ষুধার রাজ্যে পৃথিবী গদ্যময়, পূর্ণিমার চাঁদ যেন ঝলসানো রুটি। আইনের প্রতি শ্রদ্ধাবোধ তখন তার কাছে সেই ঝলসানো রুটির মতোই মনে হবে। বাংলাদেশে অ্যাসিড নিক্ষেপের ঘটনা ভয়াবহ বেড়েছিল দুই হাজার থেকে দুই হাজার দুই সালে। দুই হাজার দুই সালে সর্বোচ্চ অ্যাসিড হামলার সংখ্যা ছিল চারশো ছিয়ানব্বইটি। এরপর দুই হাজার দুই সালে প্রণীত দুটি আইন যেখানে মৃত্যুদণ্ড বা আজীবন কারাদণ্ড সরাসরি প্রযোজ্য। ফলস্বরূপ দুই হাজার আঠারো সালে এসেছিল মাত্র উনিশটি ঘটনা, যা দুই হাজার দুই থেকে প্রায় আটানব্বই দশমিক চার শতাংশ পতন নির্দেশ করে। তথ্যসূত্র চার নভেম্বর দুই হাজার বাইশ, দৈনিক প্রথম আলো। এরপরেও আমার বিজ্ঞ প্রতিপক্ষ কি করে আইনের প্রতি শ্রদ্ধাকে সুশীল সমাজ গঠনের মুখ্য উপাদান হিসেবে বিবেচনা করছেন তা আমার বোধগম্য হচ্ছে না। মাননীয় মডারেটর, আমরা বলছি শ্রদ্ধা নদীর স্রোতের মতো, সময় লাগে গড়তে, ভয় হলো বাঁধ যা সঙ্গে সঙ্গে প্লাবন ঠেকায়। মাননীয় মডারেটর, শুধু শ্রদ্ধা দিয়ে সমাজে অপরাধ মুক্ত রাখা সম্ভব নয়, কারণ সব মানুষ সমানভাবে সচেতন নয়, নৈতিক নয়। যে ব্যক্তি আইনের প্রতি শ্রদ্ধা দেখাতে চায় না তাকে নিয়ন্ত্রণ করতে দরকার আইনের ভয়। যেমন প্রবাদে বলা হয়, চোরে না শুনে ধর্মের কাহিনী, শুনে কেবল দড়ির টান। তাই বিজ্ঞ প্রতিপক্ষ যে ব্যক্তি আইনকে শ্রদ্ধা করুক বা না করুক, ভয় থাকলেই মানুষ অপরাধ থেকে বিরত থাকে। ধন্যবাদ মাননীয় মডারেটর, ধন্যবাদ।